হ্যাঁ তুলো, আরেকটা তুলো, বড় থেকে তুলো।
এ কাকা কি টানো এটা?
কি আছে?
ভুট্টার বস্তা মাথায়, তুমি কি করো কাকা? হ্যাঁ, গরম পড়েছে সেগুলা নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই, তুমি ভুট্টার বস্তা মাথায় নিয়ে কি করেছো?
হ্যাঁ, তুমি কি স্কুলে গেছিলে? যাবে কালকে? স্কুল ছুটি হচ্ছে কি?
কালকে তো স্কুলে যাবোই, কিন্তু ওদিকে তো ঘোষণা আছে, ওই প্রাইমারি নাকি বন্ধ আবার ঘোষণা হচ্ছে।
কি ঘোষণা আছে? প্রাইমারি?
আমি তো বলি মাধ্যমিক, আমার তো আমি ক্লাস 10-এ পড়াই, তাহলে ওইখানে তো আমি এখন কি চিন্তা করি যে আমি তো না বড় না ছোট,
আচ্ছা আচ্ছা, না আমার বাড়ির কাজ নিজে করা লাগে, বুঝতে পারছো? তোমাকে আগে একটা কথা কই শোনো।
কিন্তু গরমে আমি স্কুল করবো কি করে কাকা?
আরে গরম স্কুল সে পরামর্শ তোমার দিচ্ছি।
দেও।
ঘটনা হচ্ছে যে এই যে তোমরা তো একটু লেখাপড়া শিখো, তোমার আমি কাজটা করেছি, তোমার চাচা হই, তুমি কি একটু এসে সহযোগিতা করেছো?
হ্যাঁ, কি জন্য করবো?
এই তো, এই তো, এই তো, তুমি ক্লাস
আমি শিক্ষিত হচ্ছি, ক্লাস 10-এ পড়ি, টেনে পড়ি, আমি শিক্ষিত রাস্তা মানে শিক্ষিতের টেনে উঠেছি আমি।
তুমি শিক্ষিত টেনে উঠেছো।
হ্যাঁ, তুমি কি পাস?
আমি কি পাস?
খুব 5 5 পাস,
5 পাস। এরে বা আমি MA pass. হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝো MA।
MA pass, MA।
তাহলে আমি যে এই যে বড় লেখাপড়া শিখে এখন নিজের কাজ নিজে করি। হ্যাঁ, বাড়ির মুরগির ডিম হলেও মনে করো সেটা বেচি, ছাগল টাগল পালি, বুঝছো, গরু বাছুর দেখাশোনা করি। হ্যাঁ, নিজের কাজ নিজে করার মধ্যে একটা আনন্দ আছে। তোমরা আজকালকার দিনে সাল পালারা লেখাপড়া শিখে তোমরা তো সব ওস্তাদ হয়ে গেছো। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
এত কষ্ট করে সার্টিফিকেট নিব আর আমি গরু ছাগলের পিছনে পিছনে ঘুরবো। তুমি একটা গরু।
তাহলে তোমার উন্নতি হবে কিরকম? আমাকে গরু, ঠিক আছে আমি গরু, কিন্তু তোমার একটা মাথা মনে রাখা লাগবে যে দেশের উন্নতি হবে যুব সমাজ তখনই যখন তোমার আর তোমার গরমের কথা করছিলে না। আচ্ছা
গরম, খুবই গরম, আমি স্কুলে যাবো কি করে সে কথা দেখো।
আসো তোমার বলি, গরমের মধ্যে তোমরা স্কুলে যাবে, একটু ছায়ার চাই, একটা রোদের মধ্যে না থাকে একটু ছায়ার চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব গরম।
মনে করো দাঁড়া থাকে তোমার সাথে দুটো কথা কই। হ্যাঁ, এই রোদের মধ্যে বাইরে যাওয়া যাবে না।
তুমি আমাকে কি ভাবিচ্ছ কাকা? আমি জ্ঞানের রাস্তায় উঠেছি কাকা, আমি ক্লাস 10-এ পড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি
আমি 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 কম আছি নাকি? আমি ম্যাট্রিক পরীক্ষা দিব কাকা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ক্লাস টেনে পড়ো, অনেক বড় হচ্ছ, অনেক জ্ঞানী হচ্ছ।
ক্লাস 10-এ পড়ি, অনেক বড় হচ্ছে, অনেক জ্ঞানী হচ্ছে,
সর্বনাশ করেছে ক্লাস টেনে পড়ে। তোমরা মনে রাখবে ক্লাস টেনে পড়ে কয়দিন পর কি, তার মানে তুমি আন্ডার ম্যাট্রিক, এখন আন্ডার ম্যাট্রিক আছে।
ক্লাস 10-এ ম্যাট্রিক দিব, আন্ডার ম্যাট্রিক।
তোমার তো জ্ঞান অনেক, শিক্ষিত, মানে তুমি শিক্ষিত হয়ে গেছো।
শিখেছি, অনেক জ্ঞানের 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 টেনে উঠছে
আচ্ছা, জ্ঞানের টেনে উঠছো। শিক্ষিত মানে কি বুঝো?
মানে
এই তো তোমরা যে জ্ঞানের টেনে উঠছো, তুমি শিক্ষিত হয়ে গেছো। মানে শিক্ষিত হওয়া মানে কি? শিক্ষিত মানে হচ্ছে হলো তুমি বড়দের শ্রদ্ধা করা বন্ধ করে দিবে, সালাম কালাম দিবে না। এই যে আমি তোমার চাচা হই, এই যে ভ্যানের যে মালপত্রগুলো তুলিচ্ছি, আইসে তুমি আমাকে সহযোগিতা করবে না।
খাও
গরমের মধ্যে তুমি এসে উল্টা পাল্টা কথা কয় আমার কাজটা বন্ধ করে দিলে চলে আসলে, তাই না? বাড়ির বাপ মা যেটা কয় সেটা করবে না।
শিক্ষিত হলে ময়লা ভরবে, ময়লা ময়লা ভরবে, ওইটাও তো আমরা শিখেছি, যেখানে সেখানে ময়লা হাত দিবে ময়লায় হাত দিবে না।
এই শিক্ষিত হলে ময়লা ভরবি, ময়লা ভরবি, ঠিক আছে। এই তো ময়লা, তারপর নিজের কাজ নিজে করা বন্ধ করে দিছো। কদিন পরে কবে যে আমরা শিক্ষিত আছি, আমার চাকরি দাও, চাকরি ছাড়া চাকরি কোথায়? আরে বাবা রে, 10টা মানুষকে তোমরা চাকরি দিবে, এ কাজ করতে পারবে না।
এই চাচা, চাকরি হলে গলায় একটা টাই হয়, সুন্দর একটা চশমা হয়, সুন্দর একটা টেবিল হয়, সুন্দর একটা বউ হয়, শ্বশুর বাড়ি হয়, কত কিছু হয়।
সুন্দর একটা বউ হয় নাকি, আয়, আয়, চাকরি ছাড়া হয় না।
চাকরি ছাড়া হয়?
এই তো, তার মানে
ওই চাকরি ছাড়া কৃষকের বাড়িতেই তোমার সম্পর্ক হবে।
বুঝো তাহলে, শুনো, মানুষ এই জন্যই তো এগোতে পারছে না বাঙালি। এটা তুমি ক্লাস 10-এ পড়ো, তুমি শিক্ষিত হয়ে গেছো, এই তো মানুষ দু চারটে আরো যদি তুমি পাঁচ টাস দাও, ম্যাট্রিক আয় পাস করো, তোমাকে তো ধরা সর বাইরে।
শিক্ষিত হয়ে গেছি। আমি জ্ঞানের রাস্তায় উঠেছি কারণ আমি ক্লাস টেনে পড়ি।
এই তো, তুমি না না না, অপমান করছে, তোমাকে তো ধরাই যাবি না তখন।
অপমান করবে না কাকা।
হ্যাঁ, তোমাকে তো ধরাই যাবি না। এ বা তোমরা কাজ করো তো, এই ক্লাস 10-এ পড়ে সাল দাও না, আরে অন্য কাম করতে হবে। হ্যাঁ তুলো, তোমরা তো বড় হয়ে গেছো, তোমরা কি শিশু? হ্যাঁ, তোমরা স্কুলে যাবে, স্কুলে যাবে
না শিশু না বড়, মানে একটা মাঝামাঝি পর্যায়ে আছে। টেনে পড়ি আমি, না ছোট না বড়, আমি ক্লাস টেনে পড়ি।
হ্যাঁ, তুমি ক্লাস 10-এ পড়ো, তুমি তো এখন বড় হয়ে গেছো, তুমি তো কাজ কাম করো না, সামান্য স্কুলে যাই লেখাপড়া শিখতে পারবে না?
লেখাপড়া শিখতে পারো, কিন্তু স্কুল তো আমার সব টিন দিয়ে, ওই টিনের সূর্য যখন যা টিনের উপর পড়বি তখন আমার মাথা তো হিট হয়ে যাবে কাকা।
আরে বাবারে, বাংলাদেশের এত যে সব উপর লেভেলের লোকজন আছে, তারা কি লেখাপড়া করে না? তারা কি জানে না আমার স্কুল টিস্কুল কিরকম পরিবেশ? হ্যাঁ, তারপরে তারা জানে না যে সাল পালের কিরকম ক্ষতি হতে পারে গরমের মধ্যে?
সবই ঠিক আছে। হ্যাঁ, 40 ডিগ্রি তাপমাত্রা, কি যে ক্ষতি হবে, যেটা ওই তাপমাত্রার মধ্যে যে বসে থাকবি সে যাবে
হ্যাঁ, তাহলে বুঝো, তারা সরকার যেটা করবি সেটা ভালো জন্যই করবি।
করবি।
তাছাড়া এই মাস্টারের তো মনে করো যে ঘরে বসে থাকতে থাকতে ইয়ে হয়ে যাচ্ছে, গায়ে মশলে পড়ে যাচ্ছে। আজ 30-40 দিন ধরে ছুটি, তো মাস্টার গুলো একটু সাইজ করা লাগবে না? হ্যাঁ, তারা স্কুলে যাওয়া লাগবে না? সালফার গুলো তো লেখাপড়া ভুলে যাবি স্কুলে যেতে না যেতে যেতে।
আচ্ছা কত কাকা, আমি তো ছোট মানুষ, টেনে পড়ি, তুমি মাস্টার সাইজ করার কথা বলে কাকা, এটা চর্চা করতে পারো, চর্চা।
না না, সরকারের কথা বলছি, আমার সরকার তো মনে করছে এটাই, সরকার তো সব সাইজ করার কথা মনে করে সরকার।
প্রতিটি কাজে তো একটা চর্চা আছে, ভুলে যাবি তো, স্যারও তো ক্লাস নিতে ভুলে যাবি।
হ্যাঁ, তোমরা সরকার ভুলে যাবে, এই জন্যই এই তো স্যারও ভুলে যাবি, ছাত্ররাও ভুলে যাবি। এই জন্য তোমার স্কুলে যাওয়ার দরকার।
হ্যাঁ ভুলে যাবি,
অল্প করে করো, অল্প সময় করো, 2 ঘন্টা করো, কিন্তু স্কুলে যাওয়া শুরু করো, বুঝলে? এই জন্য রাগ করে না, গরমের মধ্যে স্কুলে যাও।
কিন্তু আমার তো ভয় লাগছে।
কে
কিন্তু আমি খালি গরমের কথা মনে হলে খালি মনে ভরসা করে গা করছে।
শুনে একটা কথা, আমি একটা কথা শোনো, একটা কথা শোনো, এই সময়ে টিভি রেডিও দেখবে, দেখে কি কি পরামর্শ দেয় ডাক্তাররা সেগুলো শুনবে, বেশি করে পানি খেতে হবে, বুঝতে পারছো?
দেখলাম।
ছায়া জায়গা থাকতে হবে, কি হ্যাঁ ডাব টাব খাইতে হবে।
আবার আরেকটা কথা বলিচ্ছি, ডাব। কিন্তু কিন্তু এই মোবাইলের রেডিয়েশনের কারণে ডাব গাছ তো সব একটা ডাব গাছ তো বন্ধ হয়ে গেছে কাকা, বন্ধ হয়ে গেছে, একটা গাছেও ডাব হয় না।
না না, ওইটা ভুল কথা, মোবাইলের ওটা ভুল কথা, রেডিয়েশনের কারণে ডাবের দাম যে বাড়িছে তাতে তুমি ডাবের পানি খেতে পারবে না, কারণ তো তোমার সে সামর্থ্য নাই।
না না, তাহলে খাবো কি করে?
তো আরে পানি খাবে তো, খালি পানি খাবে, গরিবের চাল ডাবের পানি, ডাব
সবসময় বলছে ডাবের পানি খাও, ডাবের খালি পানি। আমি টেনে পড়ি, আমি বিজ্ঞান বই পড়েছি, পানি তো নাকি চরম মাত্রায় পানি আর খাওয়ার যোগ্য আর নাই, আয়রন টায়রন হাবি জাবি সব ঢুকে।
হ্যাঁ আছে আছে,
শিখে গেছি, আমি অনেক শিখেছি।
নদীর পানি খাবে।
আমার ক্লাস 10-এর বই বিজ্ঞানে লেখা আছে যে পানি বুঝে খাবে, সব কলের পানি খাবে না।
পানি বুঝে ভালো ভালো পানি খাবে, ভালো পানি খাবে। আর চলো ভালো পানি খাবে, পানি খাবে, ভালো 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 পানি খাবে।
আচ্ছা খাবো খাবো, ভালো পানি খাবো, বলো।
হ্যাঁ, ডাবের পানি খাওয়া লাগবে না। গরিব মানুষের সাল পেটে পাথর বেঁধে থাকবে। হ্যাঁ, কাজ কাম করা বাদ দিয়ে তো জবর একেবারে শিক্ষিত হতো, জবর 10 পাস করেছ, 9-এর পর 10-এর পর আর।
আবার নাকি বলেছে ভিটামিন সি খাও, ভিটামিন সি খাও। লেবুর দাম যে বাড়িছে আমি শুনেছি, লেবুর মধ্যে সি আছে।
আরে বাবা, লেবু তো টমেটো খাবে, দাম 10 টাকা কেজি এখন, যেটা কম দাম আছে সেটা খাবে।
আমি একটু স্টাডি করে যেটাই জানতে যাই সেটাই দেখি যে খুব সমস্যা হয় জায়গা কাকা।
আমি কই তোমার অত স্টাডি করা লাগবে না, তুমি গরিবের ছাল যেটা আবার হাই হাই রে কৌরে বাবুরে, ক্লাস 10-এ পরে দুনিয়ার সব মনে করো পড়াশোনা শেষ করে ফেলি তুই।
আমি ক্লাস 10-এ পড়ি, আমি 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 জ্ঞানের রাস্তায় উঠেছি কাকা। হ্যাঁ, আমি বিজ্ঞান পড়তে গেলেও সি সম্পর্কে জানি, আমি ওই পদার্থ বিজ্ঞান সম্পর্কে জানি, আর্কিমিডিস জানি, আমি ওই আইনস্টাইন সম্পর্কে জানি, অনেক কিছু জানার রাস্তায় উঠেছি।
খালি খালি নিজের কাজটা চাচাক সহযোগিতা করতে জানিস না, ওটা করতে জানিস না।
ওইটা করবো না, ওইটা করবো না কাকা। ওইসব বিজ্ঞানীরা নিজের কাজ ওইভাবে করেনি, খালি জ্ঞান সাধনায় রত থাকিছে কাকা।
তোর মতো বাঙালি বাবা ভালো থাকে বাবা, আমি নিজের কাজ নিজে করি।
খুব গরম কাকা, গরমের সলিউশন দিয়ে যাও কাকা।
হ্যাঁ।